মেহেদি পাতার প্রাচীন ঔষধি রহস্য। স্বাগতম আমাদের আজকের বিশেষ পর্বে, যেখানে আমরা জানব প্রকৃতির এক অপরূপ উপহার মেহেদি পাতার ঔষধি গুণাগুণ সম্পর্কে। মেহেদি পাতা শুধু রূপচর্চা নয়, বরং স্বাস্থ্য সুরক্ষায় অপরিসীম। মেহেদি পাতা আমাদের সবার পরিচিত, প্রধানত রং তৈরি করতে ব্যবহৃত হয়, কিন্তু এর ঔষধি গুণাবলীর ইতিহাস প্রাচীনকালের। আয়ুর্বেদ এবং অন্যান্য প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে মেহেদি পাতার ব্যবহার রয়েছে অনেক আগে থেকেই। চুলের যত্নে মেহেদি একটি পরিচিত নাম। এটি চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে, চুল পড়া রোধ করে এবং চুলের বৃদ্ধিতে সহায়ক। মেহেদি পাতার পেস্ট চুলে ব্যবহার করলে চুল মজবুত ও স্বাস্থ্যকর হয়। মেহেদি পাতা বিভিন্ন শারীরিক যন্ত্রণা যেমন মাথা ব্যথা, আর্থ্রাইটিস এবং পেশির ব্যথা উপশমে কার্যকর। মেহেদি পাতার রস বা পেস্ট প্রয়োগে যন্ত্রণা কমে এবং সেরে ওঠার গতি বৃদ্ধি পায়। মেহেদি পাতা বিভিন্ন প্রকার ঔষধি এবং কসমেটিক পণ্য তৈরিতে ব্যবহৃত হয়। এর মধ্যে রয়েছে মেহেদি পাতার তেল, শ্যাম্পু, মেহেদি পাতার পেস্ট গুঁড়া, মেহেদি পাতার হাতের নকশা তৈরিতে, মেহেদির বিভিন্ন আর্ট তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া হেয়ার ড্রাই হিসাবেও মেহেদি পাতার অনেক ব্যবহার রয়েছে। প্রকৃতির এই উপহার মেহেদি পাতা আমাদের স্বাস্থ্য এবং সৌন্দর্যের যত্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাকৃতিক উপাদানের মাধ্যমে সুস্থ ও সুন্দর থাকার জন্য মেহেদি পাতার ঔষধি গুণাগুণ আমাদের জীবনে এনে দিক নতুন আলোর দিশা। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী পর্বে। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।